আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি অন্যরকম একটি রেসিপি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো ডিম ভেজে আলু দিয়ে ঝোল করে কিভাবে রান্না করা যায়। চলুন আমরা রান্না শুরু করি। প্রথমে একটি প্যানে খানিকটা তেল দিয়ে আমি তেলটা গরম করে নিব। এরপর আমি গরম তেলে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ এবং রসুন বাটা 1 চা চামচ। এখন আদা রসুনের মিশ্রণটা আমি পেঁয়াজের সাথে ভালোভাবে একেবারে নেড়ে চেড়ে ভেজে নিব, হালকা করে ভেজে নিব। এবার আমি এখানে 1 চা চামচ জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এখন জিরা গুঁড়োটা পেঁয়াজের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো 2 চামচ। এখন আমি পেঁয়াজ এবং মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা এবং স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আমি হালকা হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না যায়। এবং আর 2-3 মিনিট কষানোর পরে আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এখন আলুগুলো আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব যাতে মশলাগুলো সব আলুর সাথে মিশে যায়। এবার আমি এটা 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 10 মিনিট হয়ে গিয়েছে। 10 মিনিট পরে আমি ঢাকনা তুলে আর একটু নেড়ে চেড়ে দিব। আমার আলুগুলো অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি ঝোল রাখার জন্য। এখন আমি এটি আবার 15 মিনিটের জন্য ঢেকে দিব যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবং ঢাকার আগে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং আস্ত আমি 6-7টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি 15 মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার আমি একটি প্যানে গরম তেলের ভিতরে আমি ডিমটা ভেজে নিব। আমি এখানে 2টা ডিম নিয়েছি। 2টা ডিম আমি একসাথে ভেজে নিচ্ছি। ডিমটা আমরা যেভাবে ভেজে খাই বাসায় ঠিক সেভাবেই ভেজে নিব। 3 টুকরা করে নিব আমি ডিমের। একে একে 3 টুকরা করে নিয়েছি। এপিট ওপিট করে আমি ডিমটা ভালোভাবে ভেজে নিচ্ছি।
আমার ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা আলাদা রেখে দিব। এখন আমার এদিকে আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমার আলুর ঝোল রেডি। এখন আমি ডিমগুলো দেওয়ার আগে এক চামচ জিরা গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি, এতে রান্নার স্বাদটা অন্যরকম হবে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো একে একে উপর দিয়ে দিয়ে দিলাম। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল আজকে আমার ভাজা ডিম দিয়ে আলুর ঝোল। আপনারাও এই সহজ রেসিপিটি বাসায় তৈরি করতে পারেন এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আগামীতে কী রেসিপি আনতে পারি আপনাদের জন্য অবশ্যই কমেন্ট করে তা জানাবেন। এটি একদম সহজ উপকরণে ঘরে যা আছে তাই দিয়ে তৈরি করা একদম সহজ এবং সিম্পল রেসিপি। এখন আমি একটি প্লেটে ভাত পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের তরকারির সাথে। আপনারা খুব সহজে এভাবে রেসিপিটি তৈরি করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য এবং আমার সাথে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই অবশ্যই আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভিডিওটি দেখার জন্য এবং আগামীতে নতুন রেসিপি নিয়ে আসছি আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন।